হযরতে বিলাল কেমন মুয়াজ্জিন ছিল আর কেনই বা হাদিস শরীফে বলা হয়েছে হযরতে বিলালের সঙ্গে সব মুয়াজ্জিনদের হাসর নাসর হবে। ছন্দের মাধ্যমে কবি লিখছে, অন্তর থেকে গজলটা শুনে দেখেন আজান কি জিনিস, নামাজ কি জিনিস, নামাজের প্রতি আজানের প্রতি মহব্বত আপনাদের বেড়ে যাবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। যার সুর ছিল, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যে আজান না খিলে পাখি গাহিত না গান, যে আজান না খিলে পাখি গাহিত না গান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
এই বেলাল দাঁড়াও, তোমাকে আজান দিতে হবে না, বাড়ি যাও। কেন ভাই? বলে তোমার কণ্ঠ ভালো নয়, তুমি তো তোতলা। হযরত বিলাল তোতলা ছিলেন। তুমি তোতলা, তোমার আজান শুদ্ধ হয় না, তোমার কণ্ঠ আমাদের ভালো লাগে না। আমরা ঠিক করেছি, আমরা একটা নূতন মুয়াজ্জিন ঠিক করেছি, একজন কারি সাহেব সাহাবা আছে, তার কণ্ঠ মধুর মতো কণ্ঠ, সে আজ থেকে মুয়াজ্জিন করবে, সে আজান দেবে, তোমাকে আর আজান দিতে হবে না, বাড়ি যাও। হযরত বিলাল মনটা মলিন করে চোখের পানি ফেলতে ফেলতে কষ্ট মাখা আজকের বুক নিয়ে বাড়ির পথে রওনা হলো। তারপর দেখেন কি হয়।
একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তার লাগে না ভালো আছে ভরা বলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তার লাগে না ভালো আছে ভরা বলে। হবে না দিতে আজান তার আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরের আর এক মুয়াজ্জিন। এই কথা শুনে এই কথা শুনে কেঁদে কেঁদে বিলাল পেরেশান, এই কথা শুনে কেঁদে কেঁদে বিলাল পেরেশান। লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান। ভেসে আসে মিনার গোতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
নূতন মুয়াজ্জিন আজান দিতে হলো, আজান দিতে এলো, ফজরের ওয়াক্ত হয়ে গেছে, ভোরের বেলা নূতন মুয়াজ্জিন মসজিদে এসে হাজির। হযরতে বিলাল বাড়িতে গিয়ে সারা রাত ধরে কাঁদছে। হযরতে বিলাল সারা রাত কিছু খেলো না, সারা রাত ঘুমালো না, নামাজের পাটি ফেলে আল্লাহর কাছে কাঁদছে। আর নতুন মুয়াজ্জিন ফজরের ওয়াক্ত হওয়ার আগেই আনন্দের সঙ্গে মনে খুশি নিয়ে মসজিদুন নববী শরীফে আজান দিতে এলো। ওয়াক্ত হয়ে গেল, টাইম হয়ে গেল, নতুন মুয়াজ্জিন মেম্বারে উঠে শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আজান হয়ে গেল কিন্তু সকাল হয় না। নতুন মুয়াজ্জিন মনে মনে করছে আমি নতুন, হ্যাঁ হয়তো টাইমের গন্ডগোল হলে হতে পারে। ওই সময় কিছুক্ষণ পর কি করেছে, নতুন মুয়াজ্জিন আবার একবার মেম্বারে দাঁড়িয়েছে, আবার দাঁড়িয়ে শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান হয়ে গেল, সকাল হয় না। নতুন মুয়াজ্জিন মনে মনে করছে কি ব্যাপার, বিলাল আসসালাতু খায়রুম মিনান নাওম এটা বলার সাথে সাথেই পাখির কিচিরমিচির শুরু হয়ে যায়, সকাল হয়ে যায়। আমি দুবার আজান কমপ্লিট করে দিলাম, সকাল হয় না। তখন সাহাবায়ে কিরামগণ সব মসজিদে দৌড়ে এলো, কি ব্যাপার গো সাহাবা? বলে দেখো না ভাই, দুবার আজান হয়ে গেল, সকাল হয় না। সাহাবায়ে কিরামগণ চিন্তায় পড়ে গেল, বলছে আবার যাও, আবার যাও, আবার যাও। আবার একবার মিম্বারে দাঁড়িয়ে আসসালাতু খায়রুম মিনান নাওম, তিনবার আজান হয়ে গেল, তারপরও সকাল হয় না। এমত অবস্থায় জিবরিল আমিন, নবী পাক বাড়িতে ঘুমাচ্ছিল, জিবরিল আমিন রাসূলের কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মসজিদে এখন আজান হলো না কেন? আমার নবী পাক ধরপড় করে ঠেলে উঠেছে, উঠে পাশে স্ত্রী শুয়েছিলেন, জিজ্ঞেস করছে কি ব্যাপার গো বিবি, আজান হয়নি? বলে আজান হয়নি মানে আপনার নতুন মুয়াজ্জিন একবার নয় দুবার নয় ভুল করে তিনবার আজান দিয়েছে, আজান হয়নি মানে? জিবরিল আমিন বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল যখন একবার আজান দেয়, আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে বেলালের আজান শোনে, আর আপনার নতুন মুয়াজ্জিন তিনবার আজান দিল, এই আজান প্রথম আসমান পর্যন্ত পৌঁছায়নি। ওই সময় নবী পাক মনে মনে করছে এক্ষুনি আমার যাওয়া দরকার। আল্লাহ রাসূল ধরপড় করে ঠেলে উঠে মসজিদ নবী শরীফের দিকে রওনা হয়ে গেল। বিষয়টা কি জানার জন্য। তারপর দেখেন,
এবার ফজরতে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন। তিনবার মেম্বারে উঠে আজান কে যায়, তারপর কেন কাটে না রাত সকাল নাহি হয়। জিবরিল আমিন গো, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান। মসজিদে নববীতে কেন হলো না আযান, মসজিদে নববীতে কেন হলো না আযান। ভেসে আসে মিনার হতে মধুর আযান, আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
নবী পাক চলে এলো মসজিদে। এই সাহাবা কি হয়েছে বলো? বলি ইয়া রাসূলুল্লাহ, তিনবার আজান হয়ে গেল, সকাল হয় না, কি বিপদে পড়লাম। আমার নবী পাক চিন্তায় পড়ে গেল, আল্লাহ কি হযরত বিলাল একবার আজান দেয় সকাল হয়ে যায়, আর আমার মসজিদে আজ তিনবার আজান হয়ে গেল সকাল হয় না। ওই সময় আল্লাহ রাসূল চিন্তা করতে করতে এমত অবস্থায় জিবরিল আমিন আবার নেমে এলো, মসজিদে নবী শরীফে এলো। কি ব্যাপার গো জিবরিল, আবার কি মনে করে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে থেকে খবর নিয়ে এসেছি। বলে আপনার নূতন মুয়াজ্জিন একবার নয়, দুবার নয়, তিনবার নয়, যদি একাধারে কাল কিয়ামত পর্যন্ত এইভাবে আজান হেঁকে যায়, দুনিয়ার মানুষ আর সকালের আলো দেখতে পাবে না, পাখির কিচির মিচির শুনতে পাবে না, যতক্ষণ পর্যন্ত হযরত বিলাল মেম্বারে না দাঁড়াবে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বিলাল কোন বিলাল? হ্যাঁ, এ বিলাল কে? আল্লাহ পাক বলছে যাও আমার হাবিবকে বলে এসো, ওই মধুর সুরে আজান দেবে, ওই মধুর সুরে আজান যদি কিয়ামত পর্যন্ত দেয় তাও সকাল হবে না, যতক্ষণ আমার বেলাল মেম্বারে গিয়ে না দাঁড়াবে। আমার নবী পাক বলে এই শিগগির যাও বেলালকে ডেকে আনো। সাহাবায়ে কেরামগণ বেলালের বাড়ি চলে গেল, গিয়ে দেখছে হযরতে বেলাল সিজদায় পড়ে হাউমাউ করে কাঁদছে আল্লাহর কাছে, আল্লাহ আমি তো ইচ্ছে করে তোতলা হয়নি, আমি তো ইচ্ছে করে আল্লাহ আমার কণ্ঠ দেওয়ার মালিক তুমি, তুমি আমাকে এই কণ্ঠ দিয়েছো আল্লাহ, আল্লাহ কেন আমার সাহাবা ভাইরা আমাকে মুয়াজ্জিন থেকে বাদ দিল, তুমি আমাকে কবুল করো। আল্লাহ পাক দোয়াকে কবুল করেছিল। সাহাবায়ে কেরামগণ বলছে এই বেলাল শিগগির চলো, নবী পাক তোমাকে ডেকেছে। হযরতে বেলাল তাড়াতাড়ি করে উঠে মসজিদ নবী শরীফে হাজির হয়ে গেল। আমার নবী পাক সামনে দাঁড়িয়ে আছে। হযরতে বিলাল আল্লাহ রসুলের চেহারা দেখে সব কষ্ট ভুলে গেল। নবী পাক মুচকি হেসে বলল, বেলাল তোমার জায়গায় তুমি এসো, মেম্বারে এঠো। হযরতে বেলাল একদম দুঃখ মুছে, চোখের পানিটাকে মুছে আমার নবীর দিকে তাকাতে তাকাতে মেম্বারে চলে গেল। আল্লাহ রসুল বলছে বেলাল আজান হাকো। হযরত বিলাল শুরু করেছে,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ উত্তম। হযরত বিলাল শুরু করেছে। আবার একবার বলে
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ উত্তম। হযরত বেলাল আসসালাতু খায়রুম মিনান নাওম যেই শেষ করেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা অন্ধকারকে সরিয়ে দিয়ে সূর্যের আলোকে তুলে দিয়ে পুরো পৃথিবীটাকে আলোয় আলোকিত করে দিল। আরেকবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই হলো আজান। আজান শুনে যার অন্তর না কাঁদবে সে কোনোদিন মুমিন হতে পারে না। মসজিদে আজান হবে আর তুমি পালাবে, ও হবে না। এই আজান তোমার আল্লাহর প্রতি, নামাজের প্রতি ভালোবাসা নিয়ে আসবে। সেই আজানকে শ্রদ্ধা করো, মুয়াজ্জিনকে শ্রদ্ধা করো, আজানকে ভালোবাসো। শেষ কথায় কবি লিখছে,
আদেশ করে দয়াল নবী ও সাহাবারা, বিলালকে ডেকে আনো তোমরা আবার দোবারা। যখনই বিলাল পুনরায় মেম্বার দাঁড়ায়, আধার ঢেলে সূর্য তখন মুচকি হাসি দেয়। তাই বলে ইমরান শোনো এ আজানের এমন শান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
মাশাআল্লাহ। শুনলেন সুন্দর একটি ঘটনামূলক কালাম। এরকম।